আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, আপনারা অনেকে অবগত আছেন যে আমরা তিন পেয়ার রেসিং পিজন কালেক্ট করছিলাম। নতুন তিন পেয়ার তারা কিন্তু ডিম দিয়েছিল, আলহামদুলিল্লাহ বাচ্চা ফোটা শুরু হয়েছে। অলরেডি আমাদের বোল্ট যে লাইনটা রয়েছে সেই লাইনের বাচ্চা দুইটাই ফুটে গেছে। আজকে কিন্তু চেকার যে পেয়ারটা, সেই চেকারের বাচ্চা একটা ফুটলো। যদি আল্লাহ তাআলা রহমত করে ইনশাআল্লাহ কালকে আরেকটা বাচ্চা ফুটে যাবে। সো সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, নিশ্চয়ই আপনারা অবগত আছেন যে আমরা নতুন তিন পেয়ার রেসিং পিজন কালেক্ট করছিলাম, আলহামদুলিল্লাহ তারা ডিম দিয়েছিল। আমাদের রেসিং পিজনের বাচ্চাগুলা ফোটা শুরু করছে। সবাই দোয়া করবেন যাতে করে বাচ্চাগুলা সহি সালামতে ফুটে যায়। গত একটি ভিডিওতে আমি জানিয়েছিলাম যে বোল্ট লাইনের কবুতর দুইটা বাচ্চা দিয়েছে। এবার কিন্তু আমাদের চেকার পেয়ারটাও আলহামদুলিল্লাহ বাচ্চা দিল। আজকে একটা বাচ্চা ফুটছে, আরেকটা বাচ্চা ইনশাআল্লাহ কালকে ফুটবে যদি আল্লাহ তাআলা রহমত করে। সো সবাই দোয়া করবেন যাতে করে দুইটা ডিম থেকে দুইটা বাচ্চা আমরা পাই। এখানে আমাদের লফটের পুরাতন একটা চেকার পেয়ার, মাশাআল্লাহ তারাও খুবই সুন্দর রয়েছে, খুবই সুস্থ রয়েছে, দুইটা করে ডিম দিচ্ছে, দুইটা করে বাচ্চা উঠছে আলহামদুলিল্লাহ। সো আপনারা আপনাদের পছন্দ মতো কবুতর আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমার পছন্দ মতো কবুতর আমি কাউকেই দিব না। আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি পছন্দ করবেন, স্ক্রিনশট নেবেন এবং সেটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো এইভাবে মূলত পাঠিয়ে থাকি বাসের মাধ্যমে। সো যারা নিতে চান আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।